কেরানীগঞ্জের হযরতপুর ইউনিয়নের আলিপুর ব্রিজের কাছে গতকাল সকাল আনুমানিক 10টা থেকে 11টার দিকে একটা লাশের খবর পাই। খবর পাওয়ার সাথে সাথে আমাদের থানা এবং ফাঁড়ির পুলিশ সেখানে যায়, আমাদের সার্কেল অফিসারও যায়। যে আমরা একটা বস্তার ভিতরে একটা অজ্ঞাতনামা একজন নারীর লাশ আমরা পাই। এরপর আমরা তাকে শনাক্ত করার জন্য আমরা সব ধরনের ব্যবস্থা গ্রহণ করি, ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করি। করার পরে আমরা আইডেন্টিফাই করতে পারি তার নাম, ঠিকানা, তার নাম আমরা পেয়ে যাই, তার বয়স পেয়ে যাই। এরপর তার তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা তার প্রকৃত পরিচয় আমরা বের করতে পারি। তার নাম মডেল, তিনি একজন মিডিয়ায় কাজ করেন। তার
রাইমা ইসলাম শিমু, রাইমা ইসলাম শিমু।
নাম পুরো নাম রাইমা ইসলাম শিমু, বয়স আনুমানিক 41। উনি কলাবাগানে থাকেন। উনি বিভিন্ন টিভি এবং সিনেমার মিডিয়ায় কাজ করেন। পরবর্তীতে আমরা তার বাসায় আমরা যাই, যে সেখান থেকে সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করি। সংগ্রহ করার পর ঘটনাস্থলের সাক্ষ্য প্রমাণ এবং তার বাসার সাক্ষ্য প্রমাণের প্রেক্ষিতে আমরা সন্দেহজনকভাবে তার স্বামী নোবেল এবং তার বন্ধু ফরহাদকে আমরা রাতের বেলা জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসি।
ফরহাদ।
তাদের বক্তব্য, আমাদের সংগৃহীত সাক্ষ্য প্রমাণ সব কিছুর প্রেক্ষিতে তাদের সংশ্লিষ্টতা আমাদের প্রাথমিকভাবে আমাদের নিকট প্রতীয়মান হয়, যার প্রেক্ষিতে আমরা তাদেরকে আটক করি। এই ঘটনার প্রেক্ষিতে কেরানীগঞ্জ মডেল থানায় একটি মামলা রুজুর প্রক্রিয়া চলমান রয়েছে। যেহেতু কালকে সারাদিন আমরা এটা নিয়ে ব্যস্ত ছিলাম, আজ রাত্রেও ব্যস্ত ছিলাম, আমাদের এইটা প্রক্রিয়াটা চলমান রয়েছে। আমরা এ পর্যন্ত যতটুকু মানে তথ্য আমাদের রয়েছে তার প্রেক্ষিতে আমরা জানতে পেরেছি যে ফরহাদ তাকে লাশটা গুম করার কাজে সহায়তা করছে। তারপরেও বিস্তারিত তদন্ত না করে কার কি দোষ এবং কার কি সংশ্লিষ্ট এটা এই মুহূর্তে বলা সম্ভব হবে না।
জিজ্ঞাসাবাদে কি স্বামী তার স্ত্রীকে হত্যার
কথা স্বীকার করেছে কিনা? হ্যাঁ, প্রাথমিকভাবে সে স্বীকার করেছে, প্রাথমিকভাবে স্বীকার করেছে। এটা আরো বিস্তারিতভাবে আমাদের তদন্ত করতে হবে।